বর্তমান সময়ে সবচেয়ে আলোচিত-সমালোচিত একটি হিন্দুবাদিত্ব সংগঠন ইসকন। ইসকনের প্রভু চিন্ময় দাসকে বাংলাদেশে গ্রেপ্তারের ঘটনাটির পর থেকে এই সংগঠনটি নিয়ে চলছে নানা বিতর্ক। তাকে গ্রেপ্তারের মূল কারণ হিসেবে জাতীয় পতাকা অবমাননার অভিযোগ উঠেছে। এক ব্যক্তি রাষ্ট্রদ্রোহী আইনে এই মামলা দায়ের করেন, যেখানে চিন্ময় দাস সহ আরও ১৯ জনের নাম উল্লেখ করা হয়। ইসকনের প্রধান আদর্শ হল শ্রীকৃষ্ণ ভক্তি তথা ভক্তিযোগের মাধ্যমে মানুষের আধ্যাত্মিক উন্নতি সাধন করা। কিন্তু এই সংগঠনের বিরুদ্ধে ধর্মীয় শিক্ষার আড়ালে বিভিন্ন রাজনৈতিক ষড়যন্ত্রের সাথে জড়িত থাকার অভিযোগ রয়েছে। বাংলাদেশে ইসকন একটি আন্তর্জাতিক বেসরকারি সংস্থা বা এনজিও হিসেবে পরিচালিত হয়। বাংলাদেশে বিদেশি সংস্থার ধর্ম প্রচারের ব্যাপারে বিধিনিষেধ থাকলেও ইসকন দেশের আইনকানুন উপেক্ষা করে প্রকাশ্যে ধর্মীয় রাজনীতি এবং গোপনে বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র চালিয়ে যাওয়ার বহু প্রমাণ রয়েছে। ইসকনের কাজ কি এবং ইসকন কিভাবে বাংলাদেশে হিন্দুত্ববাদী ষড়যন্ত্র বাস্তবায়ন করছে সে সম্পর্কে আলোচনা করা হবে কতেকুড়ির এ পর্বে। ১৯৬৬ সালে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে ইসকন প্রতিষ্ঠিত হয়েছিল। তবে ইসকনের সদর দপ্তর ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের নদিয়া জেলার মায়াপুরে অবস্থিত। ইসকন প্রতিষ্ঠা করেছিল অভয়াচরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ নামে এক হিন্দু ধর্মগুরু। তিনি সংগঠনটির নাম দিয়েছিলেন International Society for Krishna Consciousness, যাকে সংক্ষেপে ইসকন নামে ডাকা হয়। বাংলা ভাষায় ইসকনকে বলা হয় আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ। হিন্দু ধর্ম মতে মানুষের আত্মার মুক্তির তিনটি শাস্ত্রীয় পত্র রয়েছে: ভক্তিযোগ, জ্ঞানযোগ এবং কর্মযোগ। ইসকন মূলত ভক্তিযোগের অনুশীলন করে। ভক্তিযোগ হল ব্যক্তিগত দেবতাকে ভালোবাসার আধ্যাত্মিক পথ। যেহেতু ইসকন গড়ে উঠেছে কৃষ্ণ ভক্তিকে উপজীব্য করে, তাই কৃষ্ণ উপাসনা এবং হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করাই ইসকনের প্রধান আদর্শ। বর্তমানে পৃথিবীতে প্রায় ৮০টিরও বেশি দেশে ইসকনের প্রায় ৮৫০টি মন্দির রয়েছে। ইসকন বিভিন্ন দেশে তাদের লক্ষ লক্ষ ভক্তদের জন্য মন্দির নির্মাণ করে কৃষ্ণ ভক্তির উপাসনা ও শিক্ষা দিয়ে আসছে। এর পাশাপাশি ইসকন বিভিন্ন সমাজসেবা ও জনকল্যাণমূলক কার্যক্রমে জড়িত। যেমন ফুটবল লাইফ নামে একটি কর্মসূচির মাধ্যমে ইসকন গরিব ও দুস্থদের জন্য খাদ্য সরবরাহ করে থাকে। ইসকনের গঠন এবং আদর্শ শুনতে বেশ ভালো মনে হলেও সংগঠনটি নিয়ে সারা বিশ্বে বহু সমালোচনা রয়েছে। বিভিন্ন দেশে ইসকনের বিরুদ্ধে অর্থ আত্মসাৎ এবং ভক্তদের অনুদান নিয়ে অসৎ ব্যবহারের অভিযোগ উঠেছে। যুক্তরাষ্ট্র ও ইউরোপে ইসকনের কিছু সদস্যের বিরুদ্ধে মাদক ব্যবহার এবং যৌন নির্যাতনের অভিযোগ রয়েছে। তবে ইসকনের বিরুদ্ধে সবচেয়ে গুরুতর অভিযোগ হলো, এরা হিন্দু ধর্মের নামে বিশ্বব্যাপী হিন্দুত্ববাদী চিন্তাধারা প্রচার করে।
এখানে একটি বিষয় পরিষ্কার করা প্রয়োজন, হিন্দু ধর্ম এবং হিন্দুত্ববাদ এক বিষয় নয়। হিন্দু ধর্ম হলো একটি প্রাচীন ধর্মীয় এবং আধ্যাত্মিক জীবন দর্শন, যার ভিত্তি হাজার বছরের পুরনো। অন্যদিকে হিন্দুত্ববাদ মূলত একটি রাজনৈতিক মতবাদ, যা মাত্র ১০০ বছর আগে উদ্ভব হয়েছে। হিন্দু ধর্মে বহু দেবদেবীর উপাসনা প্রচলিত হলেও এটি মূলত অসাম্প্রদায়িক এবং বহুমতের প্রতি উদার মনোভাব পোষণ করে। অন্যদিকে হিন্দুত্ববাদ হল হিন্দু ধর্মের নামে একটি জাতীয়তাবাদী এবং রাজনৈতিক আদর্শ, যা হিন্দু ব্যতীত অন্যান্য ধর্মাবলম্বী, বিশেষ করে মুসলিমদের শত্রু হিসেবে বিবেচনা করে। ইসকনের প্রতিষ্ঠাতা স্বামী প্রভুপাদ কৃষ্ণ ভক্তির আধ্যাত্মিক শিক্ষা পাশ্চাত্যের প্রচারের লক্ষ্যে ইসকন প্রতিষ্ঠা করেছিলেন, কিন্তু পরবর্তীতে ইসকন তাদের সেই লক্ষ্য থেকে বিচ্যুত হয়ে যায়। এছাড়া ইসকন উত্তরপ্রদেশের হিন্দুদের মতো বাংলার হিন্দুদের মাছ মাংস খাওয়া থেকে বিরত করতে চায়, অথচ বাঙালি হিন্দুরা আবহমানকাল ধরে মাছ মাংস খেয়ে আসছে। এমনকি বাঙালি হিন্দুরা তাদের কালী পুজোয়ও পাঠা বলি দিয়ে থাকে। তার থেকেও বড় বিষয় হলো, ইসকন প্রতিষ্ঠিত হয়েছে কৃষ্ণ ভক্তির জন্য এবং তাদের মূল স্লোগান হলো হরে কৃষ্ণ। কিন্তু তারা বর্তমানে হরে কৃষ্ণর বদলে জয় শ্রীরাম স্লোগান ধারণ করেছে। এই জয় শ্রীরাম হলো ভারতের কট্টর হিন্দুবাদী উগ্রপন্থী রাজনীতিবিদদের স্লোগান, যে স্লোগানের মাধ্যমে তারা মুসলিমদের হত্যা, নির্যাতন সহ সকল ধরনের অন্যায়কে বৈধতা দেয়। ইসকন শুধুমাত্র হিন্দু ধর্মের আধ্যাত্মিকতা প্রচারের মধ্যে সীমাবদ্ধ থাকলেও কোনো সমস্যা ছিল না, কিন্তু তারা গোপনে গোপনে হিন্দুবাদী উগ্রপন্থী রাজনৈতিক আদর্শ প্রচার করে অত্যন্ত সূক্ষ্মভাবে সাম্প্রদায়িক অস্থিরতা তৈরির জন্য কাজ করে যাচ্ছে। বর্তমানে যার সবচেয়ে বড় হুমকি তৈরি হয়েছে বাংলাদেশে। ১৯৭২ সালে বাংলাদেশে প্রথম ইসকন মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল। বর্তমানে বাংলাদেশের সকল জেলায় ইসকন মন্দির রয়েছে। শুধু তাই নয়, ইসকন বিভিন্ন কূটকৌশলে সনাতন হিন্দু মন্দিরগুলো দখল করে সেগুলো তাদের উগ্রবাদী আদর্শ অনুযায়ী পরিচালনা করছে। বাংলাদেশের সনাতন সম্প্রদায়ের নেতৃবৃন্দ অতীতে বেশ কয়েকবার ইসকনের কর্মকাণ্ডের বিষয়ে বাংলাদেশের হিন্দুদের সতর্ক করেছেন। তাদের মতে ইসকন বাংলাদেশের সনাতন হিন্দুদের কাছে আতঙ্কস্বরূপ, কারণ এই সংগঠনটি যেখানেই যায় সেখানে সনাতন হিন্দুদের মন্দির দখল করতে উঠে পড়ে লাগে। এর বাইরেও ইসকনের বিরুদ্ধে বহু এলাকায় সনাতনীদের নানাভাবে অত্যাচার করার অভিযোগ রয়েছে। মুসলমানদের যেমন সবচেয়ে বড় শত্রু ইসলামের নামধারী জঙ্গি সংগঠনগুলো, তেমনি বাংলাদেশের হিন্দুদের সবচেয়ে বড় শত্রু আসলেই ইসকনের জঙ্গিরা। এ ধরনের ভিডিও নিয়মিত দেখতে চাইলে কতেকুড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বেশি বেশি করে শেয়ার করুন।